যে মেয়েটার সঙ্গে বিয়ে দিচ্ছিলাম ওই মেয়েটা মারা গেছে।
মারগা কদ্দূর?
মার নয়, মেয়েটা মারা গেছে, তোর বিয়ে হবে না।
তার মানে মরে গেছে।
কোন মোড়ে?
আরে মরে নয়, সে ভগবানের কাছে চলে গেছে, আসবে না, শেষ।
আসবি কখন? শেষ।
আচ্ছা মেয়েটা কেন মারা গেল, কি হয়েছিল?
কেন মারা গেছে জানিস?
কে মরে গেল?
তোর সঙ্গে যা বিয়ে হবে।
দাঁড়া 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 দাঁড়া, মেয়েটা কি করে মারা গেল বলো আগে।
মেয়েটা উপরে ঘুমিয়েছিল হলদি মেখে, যে নিচে নামছিল আর সিঁড়িতে একটা সাপ ছিল, ওই সাপে কামড়ে দিয়েছে, মেয়েটা মারা গেছে।
হ্যাঁ
কে কামড়াইলো?
সাপে, ওই যে মাথায়, সাপের মাথায় পা দিয়েছে সেই জন্য।
কেন কামড়াইলো? দিল্লি দিল্লি বা দিল্লি দিল্লি তাহলে কামড়াইতে হবে।
তা কামড়াবে সাপ নয়, বিষাক্ত জিনিস।
বাবা রে, ও বাবা রে, বাবা কি করলি বাবা রে?
বাবা,
কাঁদছি কেন?
ও বাবা তুই কি করলি বাবা রে? ও বাপ, ও বাপে, তোমার মা নাই?
আমার নয়, কার মা?
কার মা?
ওই মেয়েটার মা।
মেয়ের মা নাই?
চুপ, মেয়ের মা থাকলে কি হবে?
এই মেয়ের মা কি করবি?
মেয়ের মাকে শুধু গা
কেন?
আমি ওর মেয়ের মাকে বি করবো।
চুপ,
ও আবার কি করলি রে?
ছি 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 ছি,
তোর বিয়েই হবে না।
কি রে?
এ মা কি করলি? এ মা কি করলি আমার বোন রে?
এই
তোর বোন
ও বোন আমার কি করলি ভাই রে?
ভাই
আমি মরবো রে,
এই পটল কি করছো, কি করছো?
আমি গলায় লড়ে দেবো, মরে যাবো,
কেন কেন কেন? আরে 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 আরে
এই পটল ভাই আমার, কি করছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় ভাই, তুই কি করছিস?
আমি মরে যাবো।
যা।
এই
আবে তা মরছি ধর তবে তো
গলায় দড়ি।
পায়ে কেন গামছা বেঁধেছিস?
এই, তা গলায় দড়ি দিচ্ছিস না পায়ে দড়ি দিচ্ছিস?
যাও জ্ঞান হয়ে গেছে, যাও জ্ঞান হয়ে গেল।
মরে যাবো। বাবা তুমি সইজা, তুমি সইজা।
আহ
বাবা বাবা তুই সজ্জা কেন, তুই সজ্জা কেন?
সে বাপ দাদার কথা এসে মেয়েগুলোকে মারছিস কেন?
বিগাড়ে মারছে, বিগাড়ে।
ওগো তোমরা চলে যাও, ভোজ খেয়ে যাবা, যাও যাও, তোমরা আবার চলে যাও।
এই পটল,
এই তোমরা চলে যাও, তোমরা চলে যাও,
আহ
তোর বিয়ে হোক নাই না হোক, বম ফোটাবে।
চলো। আর বিয়ে হবে না, ভোজ খেতে হবে না। এই যা বাড়ি যা।
এই পটল, বলছি তোর বিয়ে হয়েছে, মিষ্টি খাবো, মিষ্টি দে।
আহ তোর বিয়ে হয়ে গেছে লয়?
হ্যাঁ বলছি মিষ্টি খাবো, মিষ্টি।
যাও।
এ আনন্দ কর, মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
তোমার বিয়ে হয়ে গেছে লয়?
হ্যাঁ।
যাও।
কেন কি করতি?
তোমার বিয়ে হয়ে গেছে, যাও। ছেড়ে দেবে না? ছেড়ে দিয়েছে। বাবা তোমার বিয়ে হয়ে গেছে।
কেন আমাকে করতিস নাকি? শয়তান কথা, আমাকে বলছি বাবা তোমার বিয়ে হয়ে গেছে।
মাথা ঠিক নাই, মাথা ঠিক বাহ না।
এ পটল, তোর ভোজ খেতে পেলাম না, তোর বিয়ে খেতে পেলাম না, ঠিক হয়েছে তোর বোন।
তোর গোষ্ঠীকে বিষ।
বাবা রে,
বাবা রে,
ও আমার ভাই রে,
তুই যা, ছুঁড়ে মুখে গেলি।
কাকে ভাই বলছিস?
তোদের ভাই আমার ভাই না।
না তোর ভাই না।
বাবা বাবা, একটাই রাস্তা আছে,
ভাই না।
কি রাস্তা?
এই বেগনি ছুরির। কে ফাঁকছি রে? রাজা খুব হারামি শালা, শালা মালটা কেবল লাইন করছে আর ফ্যাক কাহিয়ে দিচ্ছে। ওইদিকে যাবো না, এইদিকে আয়।
এই
তুমি সজ্জান,
মুখের ভাষা ভালো কর,
তুই চুপেন। কে ফ্যাক ফ্যাক করছে এইদিকেও তাই রে। বাবা একটা রাস্তা, বেগনি একটা বুঝি বলো কেন?
চুপ।
সোনাকে যদি বাঁচাইতে চাও হবে না?
তোকে যদি বাঁচাতে চাই তাহলে বেগনিকে বুঝাইতে হবে, নাহলে তো বাঁচবি না।
হ্যাঁ,
ও তাহলে মশাই, পটলে বিয়ে হোক না হোক। ও
ফাঁসির মঞ্চে ঝুল,
যাচ্ছে রে, যাচ্ছে রে, যাচ্ছে।
ফাঁসির মঞ্চে ঝুলল।
যাও গো, যাও যাও।
এ লাভপুর থানায় খবর দাও, বাবা মার্ডারকে ঝুলে দিয়েছে।
আরে যাও গো, যাও গো, তুমি যাও।
পটল নেমে আয়।
পটল যেটা বললো সেইটা করো, সেটা করো।
ও বাবা, পটলকে পূজাও, আমার আমার হেঁটে খাই।
বেগনি আমার কাছে আয় মা।
ভালো।
আমার 7টা নয়, 5টা নয়, 10টা নয়, একটাই ছেলে আমার। তাই একটু বুঝে।
এ আজান দিকা, আজান দিকা, আজান দিকা, 5টা নাই 10টা লাই 15টা লাই, তোকে উহাকে বলতে বলছি।
তবে কি বলবো,
আমার বেটাকে বিয়ে করতে হবে কি বলছিস বল? 5টা নাই 10টা নাই, 3 ঘন্টা টাইম লাগাবে, দিয়ে সকাল হয়ে যাবে। শালা হারামি, ডাইরেক্ট বলে দিবি।
আমার দ্বারা হবে না।
মা শুনতো বোন,
এই
কি বলছিস?
দিদিকে রাখছি,
শোন তো বোন, কিছু কিছু বলবি বাবা?
ব্যবস্থা কর, ছোলাকে বাঁচা, ব্যবস্থা কর।
বিয়ে না হোক গা, আবার মেয়ে দেখবো দিয়ে বিয়ে হবে।
বাবা মরে গেলাম,
কি রে? দাঁড়া দাঁড়া দাঁড়া
মরে গেলাম।
দাঁড়া,
ও কাকিমা,
বল বাবা, বল বল।
ও কাকিমা,
দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, অজ্ঞান, নাক ধরো, নাক ধরো।
বোম মারবো চাদর হয়ে যাবে।
জুতো নিয়ে এসো, জুতো নিয়ে এসো। বিয়ে হবে পটল, তোর বিয়ে হবে,
বিয়ে হবে বাবা, বিয়ে হবে। উঠ কেন, বস কেন?
হ্যাঁ
বিয়ে হবে।
এই যে হাওয়া করছে, এই যে হাওয়া।
মরে রে। এই তো মেশিন থেকে গরম ঠান্ডা হয়।
কিছু বলছিলি?
বলি দেখ
আমি বলবো?
তো দুম বাইকে তো নেংড়ি। হ্যাঁ আমার জান দিয়েছে না আনন্দ।
শোন মা, আনন্দ করিস না, আনন্দের বত্রাকে নিয়ে আনন্দ ভরা আছে। আমি একটা কথা বলছিলাম, আমাদের 5টা নয় 10টা নয়, একটা মাত্র ছেলে, জমি জায়গা আছে, বাড়ি ঘর আছে, ব্যাংকে টাকা আছে।
আচ্ছা যা শক্তি বেশি বেড়া যা।
কেন
জমি জায়গা আছে, 5টা লয়, একটা লয়, 10টা লয়, অত দেরি কেন হবে?
এটা বুঝিয়ে তো বলতে হবে।
কি হলো ভাই?
আমার ননদকে একটু বুঝিয়ে বল তো, তোর ননদকে বুঝিয়ে বল।
আই বলবো?
ছেলে ভালো বল, অসুবিধা হয় না, রাতের কোনো অসুবিধা হবে না।
তাহলে তুই বেগুনিকে বিয়ে করতে চাইছিস?
তাহলে যদি বাঁচাইতে চাস না করো তো মরে যাবো।
না, আমার একটাই ভাই, তোর কোনো কিছু হয়ে গেলে আমি কাকে ভাই বলে ডাকবো?
এ মরণ একটু পরে আসবি না, মরণ দাঁড়িয়ে আছে জানিস।
ও বৌদি, বিয়ে হলো না, মিষ্টি পাবো না?
কি হলো? সব পাবি।
সেই সেই কোথা থেকে মিষ্টি খাওয়ার জন্য এলাম।
মা তোর হাতে পায়ে ধরছি, তুই একটু এখানে বস।
শোন বেগুনি, তোকে একটা কথা বলবো।
বল।
বেগুনি, আমার 10টা নয়, 5টা নয়, একটা মাত্র।
মন্দির যা পুজো কর যা, ইও সেই 5টা লয় 10টা লয়।
আরে পটল কাঁদছিস কেন ভাই?
4 নম্বর হলার চলছে, ওই হাত দেয়। শোনো বেগনি, বেগনি তোমার হাতে ধরছি।
হলো রে, হলো হলো,
পালা, তুই করবি, তুই করবি,
কি করবো রে?
রাজি হয়েছে?
সোজা টাইম নাই না। বেগনি
করে মা কর,
এই তুই কর, করে না কর। হারামিকে বললাম বিয়েতে করছি, তাহলে মরতো না। বেগনি
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তোমার হাতে ধরছি, তোমার পায়ে বলছি,
এই পায়ে পড়ছিস কেন?
কার পায়ে বলছিস?
তোমাকে মা বলছি,
পায়ে ধরলি কেন মেয়ে?
ওর কাজকে পায়ে ধরছি, বিয়েটা করবো।
পায়ে তুলা দেখছিস
পায়ের মাপ দেখছি তোলা কত লাগবে।
কভরে লাগবে তো মা কাকে বললি?
হ্যাঁ মা, আমার মাকে ডাকলাম। হ্যাঁ দাদা যদি কিছু বলে
শোন মা, যখন বিয়েটাই হলো না তখন তোর সঙ্গে আমরা বিয়ে দিচ্ছি। শোন মা, তুই জামাইকে একটু বলবি বুঝিয়ে যেন বিয়েটা হয়ে যায়।
শোনো মা, ওই মা, যদি দাদা কিছু বলে।
সেটা তো তোর
ও মা, তোমার জামাই আসেনি। তোমার জামাই আমাকে বলেছে একটা ফাঁক রেখেছে। তোমার জামাই আমাকে আসার সময় বলে গিয়েছিল। আসার সময় কি বলছিল জানো মা?
কি বলেছিল?
আসার সময় বলছিল বিয়ে হলে বিয়ে দিয়ে নিয়ে এসো।
নিয়ে এসো। আচ্ছা, আর তোকে কি বলেছে?
আমাকে কি বলেছে জানো মাইমা?
কি বলেছে?
বিয়ে হলে থাকবি না।
আর তোকে কি বলেছে?
আর তোকে কি বলেছে?
আমাকে বলেছে বিয়ে করে রেখে যাস।
তাই তো বিরাট ফাঁক, বিরাট ফাঁক।
এ তো বড় ফাঁক।
এই ফাঁকে গোল দিয়ে দাও গো।
ওগো হাতে তুলে দাও, হাতে তুলে দাও।
হ্যাঁ লা লা লা
ঠিকই বলেছো।
করে মেয়েরা উলু উলু করে।
এই বেগুনি, বিয়েটা করে নে বোন।
এই মালা পরা, মালা পরা, মালাটো পরা।
আশীর্বাদ করি, আশীর্বাদ করি, সতী সাবিত্রী হও। তোমার স্বামীকে, তোমার স্বামী বেহুলা লক্ষিন্দর, তুমি হচ্ছ বেহুলা, আমি হচ্ছি লক্ষিন্দর। তোমার স্বামীকে কালনাগিনী দংশন করুক।
এই না,
তুই তো মারা যাবি।
ও কালনাগিনী কামড়ালে আমি বলছি।
হ্যাঁ
আশীর্বাদ করি, সতী সাবিত্রী হও, পাইতে পাইতে নাঙল হালো যাও।
পাইতে পাইতে নাঙ্গলহাটে যাই, আশীর্বাদ হইল।
চলো এবার চলো, চলে যাই।
ভালো আশীর্বাদ করলি। চল ঠিক আছে, তোদের বিয়ে হলো, তাহলে চল তোদেরকে নিয়ে আবার আমি ঘরে ফিরে যাই, ঠিক আছে?
চলো ওদিকে আগে গিয়ে।
আজ আমাদের পটলের বিয়ে হলো রে,
দাঁড়াও, শুধু পটলে বিয়ে হইলে বলে হবে না বাবা, মাঠে চাষ লেগেছে, তুই যাবি আর চলে আসবি 1 ঘন্টার ভিতরে।
শালা
মানে কদিন থাকবি?
এখন 5 দিন তো লড়ব না।
না বাবা, মাঠে চাষ লেগেছে।
আজ আমাদের পটলের বিয়ে হলো রে, আজ আমাদের পটলের বিয়ে হলো রে, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। তোরা উলুদে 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 রে রে।
আশ্চর্য ব্যাপার তো, এখনো ফিরলো না ওরা। হ্যাঁ, আমার এত কাজ বাড়িতে, একাই রান্না করবো না মাঠে কাজ করবো না কি করব, চিন্তা ভাবনা করে কিছুই পাচ্ছি না আমি। যাক, দেরি করবো না, আমি মাঠে।
ওগো
আরে চলে এসছো?
চলে এসেছি।
আচ্ছা, পটল এসছে?
হ্যাঁ পটলকেও নিয়ে এসেছি।
আর সবকে নিয়ে এসছো?
হ্যাঁ ওই তো পটল।
কোথায়? আরে পটল,
এই যে কমিকগুলো আপনারা বাড়িতে বসে দেখতে পাবেন। এসআর বাংলা সাবস্ক্রাইব করবেন। আমাদের সোনিয়া অপেরার pancharas বা alkap গান বাড়িতে বসে বসে আনন্দ লাভ করতে পারবেন। যখন আপনাদের স্টেজে আসবো ডাইরেক্ট দেখবেন। আমরা না থাকাকালীন এসআর বাংলা সাবস্ক্রাইব করবেন। বাড়িতে বসে বসে সুন্দর বিদেশি ক্যামেরার সাহায্যে আপনাদের ঘরে ঘরে মোবাইলের মধ্যে পৌঁছে দিবে এসআর বাংলা।
আরে পটল, তোকে তো হেভি লাগছে দেখতে।
হ্যাঁ, আর কিরণের পুকুরের মাছ, কিরণ মাছ দেবে।
আরে আস্তে আস্তে।
হ্যাঁ, আর একজন শালার নামটা ভুলে গেলাম জি।
আর একটা।
হ্যাঁ,
আচ্ছা, বউ কোথায়?
বউ বাইরে দাঁড়িয়ে আছে, গুঁজে বান্ধা আছে।
আরে নতুন বউকে গুজে কেন বেঁধে রেখেছিস?
ও বলছি আমার আইসবি দিয়ে খুঁচাবে তবে যাবো, যাও।
কি গো সালাজ বউ, এইভাবে থাকলে হবে?
ক্যাঁথাই ভর, ক্যাঁথাই ভর।
অত লজ্জা কিসের?
এই শোন পটল, তুই জামাইকে কি বললি?
আসো
আর AS alkap আর একটা চ্যানেল আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে, SA alkap. এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, আমাদের প্রোগ্রাম দেখতে পাবেন।
কই গো সালাজ বউ, ভালো আছো? ভালো আছো?
এবার কি হবে?
এই পটল, এবার কি হবে?
কুতু কুতু। আরে কাছে এসো, তুমি শালার বউ, কোনো অসুবিধা নেই।
এই কি করছো?
কি করছো মানে? দাঁড়া দাঁড়া, মুখটা দেখি।
মুখটা দেখবে?
হ্যাঁ, তা আমি মুখ দেখবো না?
তোমার শালার বউ হয় তো মুখটা দেখবে তো, একটু দাঁড়াও পরে।
ছি।
আমার বিয়েতে ঈশান আর বিদ্যুৎ, বউ ভোজের দিনে ঈশান আর বিদ্যুৎ, এদের কাছে মাছ নেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রতি বছর এদের পুকুরে মাছ খাই, এবছরে মাছ খাবো, বিয়ে ভোজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের সকলের নিমন্ত্রণ থাকলেও 100 কোটি টাকা দিবেন, ঈশান আর বিদ্যুতের পুকুরের মাছ ধরে ভোজ খেয়ে বাড়ি চলে আসবেন।
এই মুখ দেখবো বোটার।
মুখ দেখবে? ঠিক আছে, তুমি মুখটা দেখো তোমার শালার বউ।
হ্যাঁ মুখ দেখ। আসো এদিকে আসো, আসো। আরে লজ্জা কেন করছো? আসো আসো। লজ্জা। কি ব্যাপার রে? এই এসব কি আরম্ভ করেছো? হ্যাঁ, তুমি বেগনির বিয়ে দিয়ে দিয়েছো কেন?
ওগো, সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়েছে।
আমার অনুমতি নিয়েছো?
আর কিছু করার ছিল না, কিছু ছিল না।
সর্বনাশ করা ছিল না, ছিল না। তুমি ইয়ার কি পেয়েছো? হ্যাঁ, আমি গার্জেন বাড়ির, আমাকে না জানিয়ে তুমি বিয়ে দিয়ে দিয়েছো?
কেন কেন কেন?
হ্যাঁ হ্যাঁ, পটল জানে মানে?
এই সব কিছু পটল জানে। এই পটল জান, পটলকে বলো।
হ্যাঁ পটল,
ওরে আমি জানি না বেগনি জানে, ওরে আমি জানি না বেগনি জানে, লতাপতি করছো কেনে, আমি জানি না দিদি জানে।
জানি না পটল জানে।
আমি জানি না আমার বৌদি জানে, আমি জানি না আমার বৌদি জানে।
আমি জানি না পটলা জানে,
ওরে আমার ওপরে চাপা চোখে নে, আমি জানি না লেগে যাবে।
পটলা জানে,
আমি জানি না বৌদি জানে।
আমি জানি না পটলা জানে।
থাক, জানি না জানি না, শুনবো না। তুমি যে অন্যায় করেছো, তুমি ইয়ার্কি পেয়েছো, তোমাকে অনেকদিন মারিনি আমি, আজ রাগ হয়েছে আমার।
কেন আমাকে মারবে? ওগো,
ইয়ার্কি পেয়েছো?
তুমি দিদিকে কি বলেছিলে?
কি বলেছিলাম?
হ্যাঁ, বিয়ে হলে নিয়ে আসবি।
কি বলেছিলাম?
আর তুমি কি বলেছিলে?
আর ব্যক্তিকে কি বলেছিলে? বিয়ে হলে চলে আসবি।
আর তুমি পটলকে কি বলেছিলে? বিয়ে হলে রেখে যাবে।
ও দাদা, আমাকে কি বলেছিলে? বিয়ে করে রেখে যাবি।
শোন, যা হওয়ার হয়ে গেছে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ
কথাগুলো যখন আমি বলেছি,
হ্যাঁ
হ্যাঁ তুমি বলেছো।
এখানে দেখা যাচ্ছে কি আমি নিজেই দোষী। তো জায়গা যখন বেগনি তোকে পছন্দ করে বিয়ে করেছে,
হ্যাঁ পাওনা। হ্যাঁ,
এই শোনো, বেগনির সঙ্গে বিয়ে হতে না, আমার ভাইয়ের বউটা হঠাৎ করে দুর্ঘটনা হয়ে গেছে, ওই জন্য আমরা মনে করলাম বেগনির সঙ্গে বিয়ে দিলেই ভালো হবে।
কি বলতে চাও জয় বাবু? পাওনা।
আমি বলছিলাম বিয়ে করেছিস ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু আমার যে পাওনাটা বাকি আছে সেই পাওনাটা দে, পাওনা নেব।
হ্যাঁ হ্যাঁ, ওরে পাওনা ভুলে নি রে, পাওনা নিবে? ওরে দাও দিয়ে লাও, তুমি দাও দিয়ে লাও। তোমাকে কি বলেছিলাম শ্বশুর বাড়িতে যাহা পাবো তাহা দেবো। তুমি দাও দিয়ে লাও, তুমি দাও দিয়ে লাও। ওরে দিব না লিব না, ওরে দিব না লিব না।
আরে দিব না, দিব না, আরে দিব না,
এইখানেতে শেষ হলো, দিব না লিব না।
আমি নেব না। শোন, আমি নেব না কিছু, যা পাওনা ছিল। আর একটা কথা, বোনের আমার একটা বোন বিয়ে তো দিতে হতোই আমাকে, যেখানে হোক। তা আমার তো অনেক জমি জায়গা।
মানাসি কেমন দেখো, ঠিক মনে হচ্ছে পাকা তালে বুড়ি বাদুড় বসেছে।
আরে দারুণ মানাচ্ছে মনে হচ্ছে।
এই তা নয়, তোমাদেরকে দুজনকে মনে হচ্ছে রাধা কৃষ্ণ।
হ্যাঁ,
আচ্ছা শোন, তাহলে শোনো, আজকে একটু ভালো মন্দ করতে হবে।
বলো। হ্যাঁ।
নাকি?
হ্যাঁ।
আর পাড়াতে কিছু লোকজনকে বলতে হবে,
পাড়াতে সম্পূর্ণ লোকজনকে বলতে হবে, লোকজনকে খাওয়াতে হবে, বাড়ির সব কাজ করতে হবে।
সবকে মাছ ভাত খাওয়াবো।
তুমি যাও গিয়ে সব বাজার করে নিয়ে এসো, আর তোমরা দুইজনে আনন্দ করো, গল্প করো, আমি ওদিকে রান্না বান্না করি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, যা তাড়াতাড়ি যা শুভ।
এই নাও।
এবার আমরা শুয়ে পড়ব।
এই শুন, যত ফুরসতে হবে ততক্ষণ সাজাই গল্প।
ওরে আমার ভালো করে, এবার আমি শুয়ে পড়ব।